মেয়ে বলো, বাচ্চা ছেলে বলো, আর মা বাবাই বলো, তাদের মধ্যে কতটা দুঃখ হয়।
যদি সাথীদি চাই যে আপনাকে নিয়ে সাথীদির কাছে রাখবে,
তার তার সঙ্গে আমাকে আগে কথা বলতে হবে না এই ব্যাপারে।
অবশ্যই।
হ্যাঁ, অভিমান না, এটা হচ্ছে দুঃখ। যদি সে না আসে তাহলে যাবো না। এই গানটা তার জন্যেই, যদি মিথ্যে হতো তাহলে থাকতো না। হিন্দুস্তানি হো কিতনা সোনা তুঝে রব নে বানায়া।
রানাঘাটের রানু মণ্ডলকে তো আপনারা আশা করি সকলেই চেনেন। আমি কিছুদিন আগেই কিন্তু ওনাদের বাড়িতে গেছিলাম, আমি আবারও কিন্তু চলে এসেছি রানাঘাটে। আজকে আপনাদেরকে নিয়ে যেতে চলেছি রানু মণ্ডলের বাড়ি। সে কিন্তু একসময় বলিউডে গান করেছিলেন, প্রচুর পরিমাণ ওনার গান কিন্তু রিলিজ হয়েছে। ওনার গলা থেকে আজকে আমরা অনেক নানান ধরনের গান তো শুনবো, তার পাশাপাশি ওনার জীবনের সমস্ত ডিটেলস আমরা জানবো এবং কেমন আছে। মানে উনি কিছুদিন আগে আমি যখন এসেছিলাম উনি বলেছিলেন ওনার সমস্যা প্রচুর রয়েছে, মানে প্রচুর কষ্টের জীবনযাপন করছেন। আমি আবারও কিন্তু চলে এসেছি ওনার জীবনযাপন আপনাদের মাঝে তুলে ধরার জন্য এবং আজকে কিন্তু ওনার জন্য খাবার নিয়ে এসেছি। আমি আজকে বলে না, প্রতিদিনই ওনার জন্য খাবার নিয়ে যাই, আমি ভিডিওর মধ্যে দেখাই না, তবুও আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন আমাকে যে আপনি খাবার নিয়ে যান না, আপনি ভিডিও বানাচ্ছেন, টাকা ইনকাম করছেন, এমন কিছু বলেন, বাট আমি অতটাও টাকা ইনকামও করি না ইউটিউব থেকে। যাই হোক, আমি আজকে আবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি রানু মণ্ডলের বাড়িতে। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। রানাঘাট স্টেশন থেকে আমরা কিন্তু চলে এসেছি রানু মণ্ডলের বাড়ির একদম গলির সামনে। এই গলির একদম শেষ প্রান্তেই কিন্তু রয়েছে রানু মণ্ডলের বাড়ি। চলুন আস্তে আস্তে আবারও আমরা আজকে যাই রানু মণ্ডলের বাড়িতে। সামনেই কিন্তু রয়েছে রানু মণ্ডলের বাড়ি, দেখতে পাচ্ছেন রাস্তার একদম শেষ প্রান্তে যে বাড়িটি রয়েছে এটাই কিন্তু ওনার বাড়ি। দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা ঠিক এমন দেখতে, আর ব্যাক সাইডটাই কিন্তু রয়েছে ভেতরে যাওয়ার জন্য গলি। চলুন আবারও আজকে চলে এসেছি ওনাদের বাড়িতে, দেখি উনি কেমন আছেন, বাড়িতে আছেন নাকি আছেন উনি, এই যে সাইডটা দেখা যাচ্ছে। রানুদি কেমন আছেন? Good morning. মনে হচ্ছে শরীরটা খারাপ রয়েছে তাই না? আচ্ছা চলুন আস্তে আস্তে আমরা ভেতরের দিকে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সেই জঙ্গল হয়েই রয়েছে বাড়ির সামনেটা, আর এটি ওনাদের বাড়ির জন্য গেট। চলুন ওনার সাথে কথা বলবো, গেটটা ওনাকে খুলতে বলি। দিদি কেমন আছেন? এই কয়দিন আগে আমরা ঘুরে গেলাম, দেখলাম আপনার শরীরটাও একটু খারাপ ছিল আর মেনলি খাওয়া দাওয়ারও কষ্ট হচ্ছিল।
হ্যাঁ, কারণ খাওয়া সেদিন তো উপোস করা ছিল না, তুমি যখন এসেছিলে তাই হয়েছিল তো না ব্যাপারটা।
হুম হ্যাঁ
কতদিন, ষোলো দিন খেতে পাইনি, তার মধ্যে দুদিন খেতে দিয়েছিল, আর ষোলো মানে টোটাল তিরিশ তেরো দিন না।
হুম আচ্ছা, তা এখন কেমন আছেন আপনি?
তো তারপরে ভাত অল্প অল্প বানিয়ে খেয়েছি, বাট কী বলো তো, ডাল ছিল, ডালে ডালের বড়া বানিয়ে ভাত খেয়ে বাটি করে।
হুম মানে খাওয়া দাওয়ার কষ্ট এখনো হচ্ছে টুকটাক তাই তো?
হ্যাঁ, যেহেতু গ্যাস নেই ঘরে, তারপরে তোমার যে গ্যাসও শেষ কবে শেষ হয়ে গেছে, তারপরে এই ওয়েদার বৃষ্টিতে যদি বা কটা কার্যকর করা যায় সেটার জন্য বৃষ্টি, বৃষ্টিতে খুব কষ্টকর ব্যাপার।
আচ্ছা, গ্যাসটাও শেষ হয়ে গেছে এর মধ্যে, বৃষ্টিতে ভিজে যাচ্ছে, অসুবিধা হচ্ছে। আর আজকে সকালে কিছু খাওয়া দাওয়া করেছেন?
ওই তোমার ইয়ে সকালবেলায় বলতে না বলাই চলে, বিস্কিট খেয়েছি। হ্যাঁ সকালে বিস্কিট, হ্যাঁ বিস্কুট বিস্কিট খেয়েছি।
সকালে জাস্ট বিস্কুট খেয়েছেন, এখন তো অনেকটা বেলা হলো, এখনও কিছু খাননি।
তোমার ওই তো মুড়ি খেলাম, তুমি আনলে না মুড়ি, সে মুড়িতে মুড়ি খেলাম।
আচ্ছা, আরেকটি বিষয় ভিডিওর মধ্যে আমাকে অনেকেই কমেন্ট করে যে আমি নাকি আপনাদের বাড়িতে খালি হাতে আসি।
হুম, বিস্কিট খেতে
তা আমি কি আপনার মুখ থেকে আজকে সমস্ত অডিয়েন্সদের শোনাবো, আমি কি আপনাদের বাড়ি আজ পর্যন্ত কোনোদিন খালি হাতে এসেছি?
না, তুমি কখনোই খালি হাতে আসো না। ও দশ টাকা দামের চিড়ে আনে, নাহলে এক প্যাকেট মুড়ি আনে, না তো মানে যা কিছু আছে তিন চারটে আনলেও।
আচ্ছা, হ্যাঁ, মানে যখন একদমই পরিস্থিতি খারাপ থাকে কিছু না কিছু আমি নিয়ে আসি, খালি হাতে আসি না।
হ্যাঁ ঠিক কথা, হ্যাঁ না তুমি ঠিক কথা তো।
যাই হোক, আপনারা শুনে নিলেন। আর ওনার পরিস্থিতি এখন আগের থেকে বলতে পারেন একটু ঠিক আছে। আর আমরা আপনার কাছে প্রতিনিয়ত গান শুনছি, আপনার গলা সকলে বলছে খুব সুন্দর গলা।
হ্যাঁ
আপনি যদি আবার বলিউডে গানের সুযোগ পান তাহলে বেশ সকলে আবার আপনার গান শুনতে চাই, আপনাকে মেনলি আবার সকলে সে আগের জায়গায় দেখতে চাই। তা আপনার কি মনে হয় তেমন যদি সুযোগ আপনি পান এখন বর্তমান সময়ে, আপনি কি আবার সেই গানের জগতে যেতে চান?
তোমরা কি বলছো? পাই
আমরা তো চাই, আমি আপনি আমি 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 নিজস্ব বলতে চাই যে আপনি আবার সেই গানের জগতে যান, আবার একটি আপনাকে দেখি সেই বড় জায়গায় বলিউডে দেখি, এমন একটি ভাবনা আমাদের আছে, মানে ইচ্ছা আছে, যদি সামর্থ্য থাকে কারোর অবশ্যই আপনি আবার সেই জায়গায় ফিরে যান। আপনার কি মতামত? আপনার কি সেই জায়গায় এখন যেতে ইচ্ছা করে?
যদি তোমাদের ইচ্ছা যদি তাই থাকে তাহলে অবশ্যই যাওয়া উচিত।
অবশ্যই যাওয়া উচিত। তাহলে আপনি বলতে চাইছেন যে তাহলে কেউ যদি সুযোগ করে দেন ওনাকে, ওনার এখন খুবই খারাপ পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন, তাহলে উনি আবারও সেই বলিউডে যাবেন এবং গান গাইবেন। আচ্ছা, এর মধ্যে হিমেশ রেশমিয়ার সাথে সেই লাস্ট তো বলিউডে যখন আপনি আসেন, মানে মুম্বাই থেকে আসেন, তখন কথা হয়েছে, তারপর কি কোনো সময় হিমেশ রেশমিয়ার সাথে আপনার কথা হয়েছে?
এই রেশমা এসেছিলো সেদিনকে, আমি কোথায় যেন দেখলাম ওই বিয়েতে, ওই তোমার ওটার নাম কি বলে, বারান্দাতে। আমার ওর তো সে ফটোগুলো রয়ে গেছে আমার কাছে, না কি বলতো, হ্যান্ডব্যাগ, ব্যাগ ছিল না যেটা ব্যাগ, হ্যাঁ তো ওই ব্যাগের ব্যাগটা তো ছিল, এবার ব্যাগটা তো ছেঁড়া হয়ে গেছে, তো ওর মো ওই ব্যাগের যে চেহারাটা রয়েছে সেইটা ও পরে কদিন পরে আমি দেখি, কদিন পরে বেশ কিছু মাস পরে দেখলাম বারান্দায়, বাট খুব সুন্দর চেহারাটা, বাট তার আগে দুটো স্কেলেটন ঢুকেছিল ঘরের মধ্যে, সেটা তো আমি জানি না, আমিও রেশমিয়াকে দেখছিলাম দরজার সামনে যে দুখানা স্কেলেটন দাঁড়িয়ে, মানে দেখতে পাচ্ছিলাম আর কি, দাঁড়িয়ে দেখতে পাইনি, মানে স্কেলেটন দুটো নিচে আর কি বসেছিল, কী করছিলো ওরা জানে, বাট আমি ওদের তো আমি ওদের দিকে তখন আমি রেশমার দিকে তাকাতে তাকাতে দেখছি স্কেলেটন দুটো রয়েছে দরজার।
হুম, যেগুলো গিফট দিয়েছিলেন উনি। হুম হুম আচ্ছা, উনি কি একা এসেছিলেন নাকি কাউকে নিয়ে এসেছিলেন?
আমি সেটা জানি না কার সঙ্গে এসেছিলো কি একলা এসেছিল সেটা জানি না, বাট আমি ওরা চেহারা যেমন সবাইকে, হ্যাঁ হ্যাঁ এসেছিলো, আমি যেমনটা
আচ্ছা আচ্ছা, মানে উনি এসেছিলেন আপনাদের বাড়িতে, উনি এসেছিলেন তার মানে। তা আপনি কি হলো দেখেছেন যে ওনার সাথে কোনো খাবার দাবার বা কোনো টাকা পয়সা কিছু এনেছে নাকি গিফট?
না যেমনি তোমরা আসো ওইভাবে না, ওটা মানে আমি যেটা একটা বারান্দা একটা ওনার ছবি দেখেছি সেটা।
তাহলে ও আচ্ছা, মানে উনি ছবি জাস্ট দেখেছেন, মানে আপনাকে কিছু দিয়েও যায়নি?
হ্যাঁ, না আর সামনে সামনে কথাও হয়নি, জাস্ট ছবিতে।
ও সামনাসামনি।
তার আগে দুটো বললাম না, ওকে আমি যখন বারান্দায় দেখছি তখন আমি জাস্ট ওর চেহারাটাই দেখছি।
আচ্ছা, এমন নয় তো যে আপনি অন্য কাউকে দেখেছেন, রেশমিয়ার সাথে গুলিয়ে ফেলেছেন? এটা হতে পারে।
না না, ফার্স্টে কী হয়েছিল, তার আগে তো স্কেলেটন ঢুকেছিল দুখানা।
আচ্ছা।
এবার স্কেলেটন দুটো ঢুকার পরে তো আমি তো রশ্মিয়ার দিকে তাকাচ্ছি, অথচ পরে কিছুক্ষণ দেখার পর তারপরে আর ওদের দিকে আর দেখতে পাচ্ছি না।
হুম। ও, তার মানে উনি কলকাতা যখন এসেছিল আপনার সাথে হয়তো দেখা করে গেছে, আপনার হয়তো মনে নেই, তাই তো? মানে এখন মনে পড়ছেন তেমন হবে যে ওনার সাথে কথা বা ওনার সামনাসামনি দেখা এমন হয়েছে আপনার মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, অবভিয়াসলি হয়েছে, তার সঙ্গে গিয়েছি তো দেখা তো নিশ্চয়ই হয়েছে।
এমন কিছু? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কলকাতায় একবার আপনাদের বাড়ি এসেছেন। আর আপনার যে মেয়ে আছে সাথীদি, ওনার নামে উল্লেখ করি, তা উনি আর এখন আর একদমই আপনার সাথে কোনো যোগাযোগ নেই?
যেভাবে তোমরা আসছো সেভাবে আসতে পারি না, সহজ হয় না সব সময়, তাই না?
আচ্ছা আচ্ছা, আপনার যে মেয়ের প্রতি ভালোবাসা এখনও কি তেমনই রয়েছে? এত যে উনি আপনার সাথে দেখা করে না, অনেকদিন যাবৎ দেখা হয় না, কথা হয় না।
কারণ থাকে না, কোনো না কোনো কারণ থাকে, কারণ থাকে। কেউ হয়তো আসাটা পছন্দ করে না, কিংবা কেউ হয়তো চায় না যে হ্যাঁ গিয়ে কিছুদিন আমরা একটু আনন্দের সঙ্গে থাকি, তো জাস্ট কিছু ঘন্টা বা কিছুদিন, সেটাও হয়তো কেউ চায় না, that's why এই জন্য হয়তো না।
হুম। আচ্ছা, এখন যে আপনি গানগুলো করছেন, এই গানগুলি দেখে যদি কারোর মনে হয় আপনাকে কোথাও শো করতে নিয়ে যাবে অথবা কিছু মানে প্রোগ্রামে আপনাকে ইনভাইট করবে, তা আপনি কি যেতে চান এখন? তাহলে আপনার একটা সাইড থেকে ইনকাম আসতে পারে, যে কেউ কিছু সামান্য আপনাকে পে করলো, তার মাধ্যমে আপনি একটা প্রোগ্রামে সামিল হলেন। কারণ
কারণ ঘরে তো না খেয়েই মরার মতো অবস্থা হয় আর যে যে পরিস্থিতি, সেই ক্ষেত্রে তো ঠিকই কথা, যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি কি যেতে চান?
কিন্তু মানে আমার কথাটাই এভাবে।
হুম। আপনি তো প্রথম প্রথম যখন একটা কথা, প্রথম প্রথম যখন আপনি বলিউডে শো করেছেন, ভাইরাল হয়েছিলেন, তখন আপনি তো অনেক শো করেছেন, আপনি প্রোগ্রাম করেছিলেন।
হ্যাঁ, ওই জাস্ট একটা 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 ইয়ার্সে নিয়ে গেছিলো সব জায়গায়।
হ্যাঁ, একটা বছরে আপনারা অনেক শো করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তা সেই সময় কি আপনাকে পের মাধ্যমে শো করা হয়েছিল নাকি আপনি ফ্রিতে গিয়ে শো করেছেন?
কখনো না দিয়েছিল, কিন্তু হ্যাঁ মানে মানে হাতে না, সেটা হাতে না, কিন্তু যখন ওই যে জায়গায় গেছি সেসব জায়গায় দিয়ে যখন দিয়েছিল, ব্যাংকে দিয়েছিল, এবার ব্যাংকে টাকা তোলার জন্য সিগনেচার করাতো, টাকা তুলে নেওয়া নেওয়ার জন্য, সেই সব টাকা খরচা করতে বিভিন্ন জায়গায় তোমার গিয়ে মার্কেটিং বলো, শপিং বলো।
হুম। হ্যাঁ। আচ্ছা, তাই আচ্ছা, সেই সমস্ত যে টাকাগুলি রয়েছে বা আপনি মুম্বাই থেকে যখন এসে যে টাকাগুলি পেয়েছিলেন, সেগুলি কি আপনি নিজে হাতে খরচ করেছিলেন নাকি আপনি কারোর মাধ্যমে খরচ করেছিলেন?
না, আমি নিজে গিয়ে তো খরচা করিনি, বাট ওই যে তোমার গিয়ে তখন তো ওই দু হাজার উনিশের ঘটনা এটা, তো তোমার গিয়ে ওই যখন ওই সবজিওয়ালা আসতো গলিতে, তার কাছে যা টাকা আসে টাকা,
হুম। হ্যাঁ। আচ্ছা, মানে সেই সমস্ত টাকা বর্তমান সময় একদমই আর নেই, খরচ হয়ে গেছে অনেক বছর আগেই।
না ওই ধর ওই টাকা নেই, না না না, যে টাকা পাঁচশো টাকার নোট প্রত্যেক দিন, যে মানে যেটা খরচা হতো প্রত্যেক দিন পাঁচশো টাকা, যে মানে ওই তার মধ্যে যদি ব্যালেন্স পেতাম, ধরো ফেরত যেটা নাকি বাপাস ফেরত পাবো, সেটাও সহজে পেতাম না।
ওইটা। হ্যাঁ। হুম।
এরকমভাবে ভাবে পাঁচশো টাকা করে ও তখন অনেক রকম কিছু আনতো না, যেমন সবজি আনলো, তার সঙ্গে চিকেন আনলো। তো এখন তো সেই সমস্ত হয় না, এখন চিকেন তো মানে মাসেও খেতে পায় না বলতে গেলে, মাসেও না সপ্তাহেও না, ঠিক আছে, কখনো সখনো
মানে আচ্ছা, তার মানে এখন আপনার খাওয়া দাওয়ার তো কষ্ট রয়েছে, আর ঘর বাড়ির যেহেতু এমন অবস্থা, ঘর বাড়ি যদি এখন ঠিকঠাক করা হয় আপনি সেটাও করতে পারছেন না। মানে যা এটি শুনেছি আপনার মাসি, আপনার মাসি করেছিলেন, পিসে মশাই বা মেসো মশাই কেউ একজন করেছিলেন, মানে সেই থেকেই আপনি এই বাড়িতেই রয়েছেন।
না।
আপনার এখন দিনকাল এমনভাবেই চলছে, কেউ ভিডিও করতে আসুক অথবা কেউ আপনাকে সাথে দেখা করতে আসুক, তিনারা যা দিয়ে থাকেন তা নিয়েই আপনার সংসার কাটে এখন।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা, এটা ঠিক কথা, কিন্তু হ্যাঁ
আচ্ছা, বর্তমান সময়ে আমরা যেহেতু সকলেই জানি বা আপনাকে সকলেই আমরা চিনি গানের দিক থেকে, সকলেই আপনার যে গানগুলি, আপনার যে গলার, সকলেই কিন্তু চাই যে এই গলাটা শুনতে। এই ভিডিওর মধ্যে একটুখানি মনে হলো যে অনেকক্ষণ আপনার সাথে ইন্টারভিউ নিলে একটি গান আমরা শুনবো, আপনার একটি প্রিয় গান বা একটা ফেভারিট গান আমাদেরকে শোনান। মনে পড়ছে এই মুহূর্তে, হঠাৎ করে বললাম যেহেতু।
হ্যাঁ এটা ওই গানটা তো আমাকে যেটা আমি দু হাজার উনিশে গেছি সেটাই গাইবো আর কি।
হুম,
না,
আচ্ছা, তাহলে গিয়ে একটু শোনান।
তুমসে হি হ্যায় দিল কি লাগি, তুমসে হি হ্যায় ये जिंदगी, तुमसे ही है मेरा जहां, तुमसे ही है दीवानगी, जाने दिल जाने तू और जाने खुदा, जीना मेरा मुश्किल है हो के तुमसे जुदा, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी।
বাহ, খুব সুন্দর। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত আপনার যে আগের মতন গলার সুর, যে স্বরটা সেই সেমই কিন্তু রয়েছে।
হয়ে গেছে।
তবুও এই সংটা আপনি যখন রিলিজ করেন বা আমরা দেখেছি যে এই শোতে বা সমস্ত জায়গায় দেখেছি যে সময় ভাইরাল হয়েছিলেন, এই সংটা কিন্তু আমরা দেখেছি সারা বিশ্ব আপনাকে চিনেছে, তেমনই স্বর আপনার, মানে গলা তেমনই রয়েছে। তারপর কি এমন হলো যে সকলে বলে থাকে আপনার অহংকারের জন্য আপনি এখানে চলে এসেছেন? তা আপনি নিজে মুখে বলুন যে কি কারণে আপনার আবার আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি। আপনার তো এখন মুম্বাই থাকার কথা, একটি ভালো ভালো জায়গায় থাকার কথা অবশ্যই, তা কি কারণে, কারণটা কি ছিল যে আপনি আবার এইখানে চলে আসলেন?
এখানে চলে আসার যে যখন আমাকে বোম্বেতে নিয়ে গেছিলো, এই দু হাজার উনিশের ঘটনা বলছি, তার আগের ঘটনা না, দু হাজার উনিশ।
হুম
হ্যাঁ, তা এখান থেকে তারা আমাকে এগ্রিমেন্ট করে এরম কথা বলে নিয়ে এত মাস থাকবে কি এত বছর থাকবে কি এত সপ্তাহ। এবার এদের এখান থেকে যাদের সঙ্গে গেছি ওরা তো এইখানে আসার জন্য ছটফট ছটফট করতো। তো এবার বলো কি করা যায়? মানে ওরা যেমন কি সেই ইয়ে কে ছিল অতীন্দ্র, আর তোমার গিয়ে ওর নামটা কি মিঠুদা ছিল, মিঠুদা মনে হয় না গেছিলো সঙ্গে, তবে তখন গেছিলো।
হুম।
তো এরা যখন গেছে তো এরা তো যাওয়ার আগে চিন্তা করতো কী করে রিটার্ন টিকিটটা আগে নেবে, মানে আসার বেঙ্গলে ফিরে কখন আসবে, সেই জন্য সেইটাই ওরা সবসময় সবসময় ওরা এই ব্যাপারে ওরা সবসময় সজাগ থেকে ছিল, যার ফলে তাই হয়েছিল। এবার সেখানে শো হবে কি না হবে, সে চুলোর দুয়ারে যাক, মরুক বাঁচুক, ওদের কোনো ব্যাপার ছিল না। ব্যাস যতটুকু কথা অতটুকু হোটেলে থেকে যেখানে নিয়ে গেছিলো তোমার গিয়ে শো করাতে, আমি বলছি এই গানটার জন্য, তাই এই হয়েছে ব্যাপার।
আচ্ছা যা, তার মানে আমরা বুঝতে পারছি আপনি কারোর হাত ধরে ওখানে গেছিলেন, যখন হাত আপনার ছেড়ে দেওয়া হয় তখন আবার আপনি যেমন সিচুয়েশন আগে তেমন সিচুয়েশন আবার আপনি ফিরে আসেন, আপনার দিনকাল আবারও সেই আগের মতন মানে আর্থিক সমস্যাই কাটছে।
হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ।
তা বর্তমানে তো সেই তেমন সিচুয়েশনে রয়েছেন। তা অনেকে বলে থাকেন যে আপনার অহংকারের কারণে, আপনি কোনো অহংকার করেছিলেন যে সেই সময়টা, আপনার কি মতামত?
এইটা প্রশ্ন যে তুমি বা তোমরা কোথাও আমাকে দেখেছো অহংকার? তোমাদের সঙ্গে যদি এখন অহংকার থাকতো তাহলে
না, আমাদের সাথে তো একদমই করেননি। মানে আপনাকে যে ফেক নিউজটা ছড়ানো হচ্ছে সে আপনার অহংকারের কারণে আপনি আবার ফিরে এসেছেন এখানে, তাই এটি একদম সম্পূর্ণ ভুল।
বিভি অবশ্যই একদম না, মানে ভুলই তো, ভুল ভুল মানুষ মানে ওরা ওরা যেরমভাবে আমাকে মানে দেখতে চেয়েছিল, ওদের মনের আশাটা পূর্ণ যে হ্যাঁ একে আমরা কখনো দেখেছি যে বেগোপাড়া থেকে রানাঘাটে স্টেশনে যেতে আবার ফট করে এ ভাইরাল হয়ে এত নাম করছে, এই যে একটা ওদের চিন্তাধারা, তাতেই ওরা আমাকে এরকম পজিশনে মানে দাঁড়িয়ে দাঁড় করিয়েছিল বা ঘরের। কেন অনেক ইউটিউবার আসতে বলতে তোমার এই তুমি যেভাবে মানে ভাইরাল হয়েছো বা আর যেভাবে আমার নাম, সেই হিসাবে যদি তোমার এই বাড়ির এই অবস্থা তুমি কী করে থাকো, বিভিন্ন রকম কারণ হ্যাঁ জিজ্ঞেস করতো আমাকে। তো আমি বললাম যে এই এই ব্যাপারে তো যা যারা নাকি এইসব ব্যাপারে জানে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করো, জানে মানে যারা নাকি চিটিং করেছিল, ওইসব চিটিংবাজদের গিয়ে জিজ্ঞেস করো, আমাকে গেলে জিজ্ঞেস করবে না।
ও আচ্ছা।
কারণ আমার কাছে যদি ওরা থাকতো, ইমানদারিতে সহযোগিতা করতো, তাহলে আমি মনে করি না যে এরকম পজিশনে তোমরা দেখতে, মানে যেগুলোকে নাকি তোমরা বলতে চাচ্ছ যে এই পজিশনটা খারাপ বা ভালো না, বা যেমন খেতে না পাওয়া, খেতে না পাওয়া, কত না কষ্টে জীবনযাপন করা, এটা প্রত্যেক মাসেই আমাকে ধরো যেমন তোমাদের কাছে গেলবারে আমি বললাম না যে ষোলো দিন উপোস ছিলাম, মানে খাবার না থাকার জন্যে, এবং ঘরের থেকে বাইরে গিয়ে কিছু কিনে আনবো তাও সম্ভব ছিল না, যদি বা থাকে বা চেনাশোনা মানুষ দেখে তাকে দিয়ে কিছু ধার নেবো সেরমও মানে সামর্থ্য ছিল না।
হুম।
মানে কি যেতে পারতাম না। এই যে একটা ব্যাপার, যাবোটা কী করে আর কাকে গিয়ে বলবো? এরকম যারা নাকি মানে সময়ের বন্ধু তো সবাই ছিল, অসময়ের বন্ধু কে হতে পারে, সেরকম একটা চিন্তা করে বেরোতাম না।
আচ্ছা, তারপর আমরা দেখেছিলাম আপনার মেয়ে আপনার বাড়িতে আবার ফেরত চলে এসেছিল, একসাথে নাকি আবার আপনারা ছিলেন, আপনার মানে সাথী, শুনেছি ভিডিওতেও দেখেছি যে তারপর হঠাৎ কি এমন হলো যে সাথী যে আপনার মেয়ে রয়েছেন সে আবার ফেরত চলে গেল বাড়িতে?
হুম, সেটা তার ব্যাপার, আমার ব্যাপার না। আমরা একসঙ্গে থেকেছি এবং সে হ্যাঁ, যখন দু হাজার উনিশে এসেছে তখন একটা ঝামেলা সৃষ্টি করেছিল। ঝামেলাটা সৃষ্টি করেছিল যারা নাকি ইউটিউবার, ও তোমার তপন ছিল, তারপরে এই ওর নামটা কি অতীন্দ্র ছিল না, তপন ছিল, আর তপনের সঙ্গে আরেকজন ছিল। ব্যাস আমরা দুজনে বসে মা মেয়ে কথা বলছি, তো বল বল মানে ওটাও ওরা পছন্দ করছিল না। তারপরে একটা ঝামেলা সৃষ্টি করেছিল, করে দুজনকে আলাদা করেছিল। আর ভাই ছিল ছোটো একটা, মানে তার ছেলে, তো আমরা তিনজন, তো আমাদের নিয়ে মানে ওরা মানে ওই অশান্তিগুলো ইচ্ছাকৃত করেছিল এবং মানে মানে অমনভাবে সেই অশান্তিটা সৃষ্টি করেছিল যে মানে বিচ্ছেদ করানোর জন্য বিচ্ছেদ করেছিল। এবার তোমরা বলো, যে কোনো মা বাবা, আমার বলো, তোমরা বলো, যে বলো, নিজের মা বাবার থেকে যদি কোনো সন্তানকে বঞ্চিত করা হয় বা মাকে, তাহলে পর সেই কোনো পরিবার থেকে, তাহলে সেই সেই পরিবারে তার দুঃখ হয় কি না?
অবশ্যই হয়।
তাহলে
আরেকটি বিষয় এখনও সকলের মনে সন্দেহ রয়েছে, সাথী দি, যার নাম আমরা দেখি সবসময় সাথী, সে কি আপনার নিজেরই মেয়ে?
এই তো অনেক প্রশ্ন, এটা মানে অনেক প্রশ্ন রয়েছে যদিও, তাও তবুও বলছি হ্যাঁ,
সাথী আপনার নিজের মেয়ে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
যদিও কেউ মানে না, মানতে চায় না, কিন্তু হ্যাঁ।
আচ্ছা, আপনার যদি সাথী নিজের মেয়ে, তা সেই লাস্ট কথা হয়েছে আপনার সাথে লাস্ট মানে কত ইয়ার আগে কথা হয়েছে?
এই জাস্ট পাঁচ ছ বছর আগেকার ঘটনা।
পাঁচ ছয় বছর আগে কথা হয়েছে।
হ্যাঁ,
তারপর আপনার মেয়ের সাথে কোনো যোগাযোগই নেই আপনার, একদমই নেই?
না, কেন ফোনের মাধ্যমে তো আমি ওর সঙ্গে কথা হয় না, এমনি ডাইরেক্ট যদি আসে কখনো তাও তো সে মানে এসে পৌঁছাতে পারে না বা আসে না। সেই হচ্ছে ব্যাপার। যদি আসতে পারে তাহলে তো ভালো হয়, কিছু ঘন্টা বা কিছু সময়ের জন্যে একটু জাস্ট কিছু আনন্দ বা তোমার গিয়ে মনের কথা বলা যায়। মনের কথা বলা মানে দুঃখ, দুঃখগুলো শেয়ার করা যায়, কিন্তু তাও তো সম্ভব হয় না, না। কিন্তু এ নয় যে সে বোঝে না বা জানে না, আমার থেকে বরং সে বোঝে বোঝে।
আচ্ছা, অবশ্যই। তাহলে এখন যদি সাথীদি যে চান যে আপনাকে আবার তার কাছে নিয়ে যেতে চাই, তা আপনার কি মতামত যে একসাথে থাকবে আবার?
তোমরা কি বলছো তার জন্যে? নিয়ে গিয়ে তো তারপরে দেখা যাবে সেই যে সিচুয়েশন তৈরি হয়েছিল, হয়তো বা সেরকমও হতে পারে, বলা যায় না। হয়তো বা যদি আমার কিসমত যদি সে এই জায়গায় না নিয়ে যায় তাহলে ঠিক আছে, বাট ধরো যে যেরকম একটা পজিশন সৃষ্টি করেছিল পরিস্থিতি, যেমন কি সে চায়নি, হয়তো তার হৃদয় থেকে সে চায়নি কখনো যে ওরকম হোক, কিন্তু তুমি চিন্তা করো পরিবারের মধ্যে কখনো কিছু ধরো রান্না হলো বা কোনো জায়গায় বেড়াতে যাওয়া হলো, সেখানে হয়তো কিছু খাওয়ার ইচ্ছা করলো, বা সেই সেই জিনিসটা না দেওয়ার জন্য যে সে বাচ্চা মেয়ে বলো, বাচ্চা ছেলে বলো, আর মা বাবাই বলো, তাদের মধ্যে কতটা দুঃখ হয়। তো সেটা খুবই দুঃখের ব্যাপার ছিল।
অবশ্যই।
তো সেই দুঃখটা নিয়ে আমি তাদের সঙ্গে কোনো রকম কোনো মানে বাজে কথা বলিনি। এমনকি সেই সেই জিনিসটা খাওয়ার জন্য দরজায় দাঁড় করিয়ে পানিশমেন্ট দিয়েছিল, তাতেও আমার কোনো দুঃখ ছিল না। কিন্তু কথা হচ্ছে যে আমি মানে যেহেতু আমি সেটা খেতে চেয়েছিলাম তার জন্যে, হুম, সেটা ছিল চিকেন রোল, বলেছিলাম খাবো বলে।
হ্যাঁ, আপনি বলেছিলেন। আচ্ছা, আরেকটি বিষয়, এখন যদি সাথীদি চাই যে আপনাকে নিয়ে সাথীদির কাছে রাখবে, যেহেতু আপনার একটি মেয়ে এখন রয়েছেন, যেহেতু একবার আমরা দেখেছি সকলেই সোশ্যাল মিডিয়াতে যে আপনার নিজের মেয়ে, আপনিও বললেন নিজের মেয়ে, সে সে যদি চায় যে এখন আপনাকে তাদের বাড়িতে নিয়ে যেয়ে রাখবে, তা আপনার তাতে কি কোনো আপত্তি রয়েছে?
হুম হুম। তোমরা কি বলছো বাড়ি মানে হ্যাঁ ঠিক আছে, তার তার সঙ্গে আমাকে আগে কথা বলতে হবে না এই ব্যাপারে, তারপরে কি দেখবো না সে আমার।
অ- অবশ্যই। হ্যাঁ, এখন তো আপনার এমনই সিচুয়েশন যে ঠিকমতো খাওয়া দাওয়া সাধারণতভাবে হয় না, এমনকি যদি সেখানে আপনি যে তার মেয়ের কাছে যে আপনি থাকেন, যেহেতু একটি মেয়ে রয়েছেন আমরা সকলেই জানি, তাহলে আপনার বাকিটা যে জীবনটা রয়েছে এই জীবনটা সুখে আনন্দময়ভাবে কাটবে।
<chuckles> সে হয়তো কিছুদিনের জন্য, সারা জীবনের জন্য তো আর নাই বলো।
না কেন সারা, যেহেতু
কেন যে কদিন গেছি সেই কদিনই যদি তার মধ্যে যদি বা কোনো মানে ইয়ে না থাকে, মানে অশান্তির কোনো ভাঁজ না থাকে, তবুও সেই সেই মনোভাবটা জাগিয়ে সেখানে একটা অশান্তি সৃষ্টি করে। তো সে তাদেরকে কি বলা যায় বলো? যারা নিজেরাও তো ভালো থাকে না, অপরকে ভালো থাকতে দেয় না, এবং যে আপন তাকেও আপন থাকতে দেয় না, তো তাদের তাদের ব্যাপারে কি বলা যায় এইসব কথা নিয়ে বলো?
ও আচ্ছা,
তোমরাই দেখো।
আপনার সাথে অবশ্যই এমন কিছু হয়েছে, খারাপ সিচুয়েশন বা খারাপ কিছু ঘটনা ঘটেছে, ওই জন্য আপনার মনটা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি একটু অভিমান রয়েছে,
না, অভিমান না, এটা হচ্ছে দুঃখ। অভিমানও নেই আর রাগও নেই, কিন্তু দুঃখ, দুঃখটা অবশ্যই থাকে।
একটু দুঃখ রয়েছে। তাই এই সিচুয়েশনে আপনার সিদ্ধান্ত কি, আপনি কি যেতে চান? এটাই আমরা জানতে চাই, হ্যাঁ কি না?
হ্যাঁ, যদি সে আসে অবশ্যই যাবো, যদি সে না আসে তাহলে যাবো না।
যে যদি চাই সে নিয়ে যাবে।
যদি সে নিয়ে যেতে পারে অবশ্যই যাবো,
আচ্ছা, মানে সে যদি, হ্যাঁ, আপনার যে মেয়ে রয়েছেন সে যদি বাকিটা জীবন আপনার দেখাশোনা করে, আপনার ইচ্ছা রয়েছে তার মানে যাওয়ার, কারণ আপনি
এসে নিয়ে যেতে পারে অবশ্যই। হ্যাঁ, যদি সে আসে তাহলে যাব, কিন্তু এ সেটা কোথায় নিয়ে যাবে আমাকে সেটাও আমাকে তো জানতে হবে, কত দূরে যাব। দেখো কাঠপিঁপড়ে নাকি ওটা, দেখো মারো বলতে না কাঠপিঁপড়ে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আমরা তাহলে জানতে পারলাম যে আপনার একটু যাওয়ার ইচ্ছা রয়েছে, একটু না মানে আপনার যাওয়ার ইচ্ছাটাই রয়েছে, যদি আপনার মেয়ে আপনাকে নিয়ে যায় তাদের বাড়িতে, বাকিটা জীবন আপনার সুখে কাটতো।
হুম হুম।
যদি আপনার মেয়ের সাথে দিয়ে দেখে থাকেন তাহলে অবশ্যই একবার সে ভেবে দেখবেন। যাই হোক, আমি এই বিষয়টা নিয়ে আর বলছি না। যাই হোক, এবার একটি বিষয় আমরা যেটা জানবো, এখন যেহেতু আপনার গানের জগৎ থেকে আপনি চলে এসেছেন, অনেকটা দিন কেটে গেছে, গানের জগৎ থেকে চলে এসেছেন, তবুও যে আপনার এত সুন্দর গলা আমরা শুনতে পাচ্ছি, হ্যাঁ, এই এই গলাটা আপনি যে এত দিন ধরে ধরে রেখেছেন, যে আপনি কি কোনো প্র্যাকটিস বা বাড়িতে এমন কোনো গান কি একা একা গেয়ে থাকেন?
ঠিক কথা। হুম, তোমরা তো শুনতে পাও আমি কোনোই গান ঘরে গাইনি, তবে হ্যাঁ যখন আমার মনে পড়ে যে হ্যাঁ কোনো গান যখন মনে আসে তখন, কারণ তুমি দেখো এখান থেকে যখন দোকানে যাই, তুমি যেমন বললে তোমার মনে থাকে না, তেমনি আমারও সে হয়। আমি ঘর থেকে মনে করে যাই, যখন নাকি দোকানে যাই, মানে খুব রোজ নাই, ওই যখনই যাই তারপরে দোকানে গিয়ে কিনতে হবে না বিস্কুট বিস্কুট বিস্কুট, তো এই যে একটা ব্যাপার থাকে না, তাহলে কেন পাই কি উদ্দেশ্য দিয়ে?
আচ্ছা, আপনি এই যে গানগুলো গেয়ে থাকেন, এই গানগুলি কি এখনও পর্যন্ত কি আপনি মানে প্রতিনিয়ত মানে গান, যে আমরা একটা গান শুনলাম তেরি মেরি, দু হাজার উনিশ সালে আপনি গেয়েছেন, এখনও পর্যন্ত আমরা দেখলাম আপনার গলার সুর যতটা সুন্দর অতটা সুন্দরই কিন্তু রয়েছে।
হুম, হ্যাঁ থাকবে, কারণ কি আমি নিজে গিয়েছি গানটা তার জন্যেই। যদি মিথ্যে হতো তাহলে থাকতো না, সত্যি জানি ট্রুথ সব।
আচ্ছা, এই যে গানগুলি রয়েছে এগুলি কি আপনি নিজে লিখে গান নাকি সম্পূর্ণ আপনি শুনে শুনে গানগুলি গেয়েছেন?
না, যেগুলো নতুন সেগুলো তো অবশ্যই আমাকে, যেমন রেশমিয়া গাইছিল, তারপরে তোমার গিয়ে কলকাতায় নিয়ে গেছিলো, সেখানে কেউ গাইছে, যে যার বাড়িতে গেছি সে গাইছে, এবং তোমার গিয়ে এখানেও হয়তো কখনো কখনো যারা আসতো হয়তো বা সে শিখিয়েছিল। বাট আমি যেগুলো শিখেছি মোস্টলি সেগুলো আমি গান শুনি, মানে তোমার রেডিও থেকে। রেডিও তো এখন নেই ঘরে, বাট যখন ছিল আর কি, এখন মানে জাস্ট এই তোমার পাঁচ ছ বছরের কথা, বা তার আগেও, তার পাঁচ ছ বছরের মতো রেডিওটা ভাঙচুর, ও তার নেই, তার কোনো নাম নিশান নেই।
এককালীন যখন ছিল।
কিন্তু যখন দিন রাত তোমার এফ এম চালু থাকতো না, তো সেখানে সেখান দিয়ে শুনতাম। এবং যখন কলকাতা থেকেছি মেসোর বাড়িতে, তখনও সে সেই রেডিও থেকে শুনেছি। এবার এখানে এসে তো তোমার দু হাজার উনিশে ভাইরাল হওয়ার পরে তো সে আমাকে রেশমিয়া সেখানে গিয়ে শিখেছি। কিন্তু আমি যখন রানাঘাট স্টেশনে গিয়েছি, যখন যেটা নাকি শুনে ভাইরাল করেছিল সেই গান তো আমি সেই গান পুরোনো গানই গেয়েছি তারপরে না, ওই তোমার তেরি মেরিরই, তেরি মেরি
আচ্ছা, তার তার মানে আপনি এখন মোটামুটি যে গানগুলি গেয়ে থাকেন সেগুলো জাস্ট শুনে শুনে, আপনি কোনো রাইটিং মানে কিছু লিখে লিখে গানগুলো গান না,
না, নিজে থেকে না, কোনো নোটবুক, কোনো ডায়েরি বা কোনো খাতা এসব নেই, জাস্ট মনে যদি হয় তুমি গাই গাই, এই হচ্ছে কথা।
কোনো কিছু নেই? আচ্ছা, আপনার গলা যেহেতু এখনও সুন্দর রয়েছে, আমরা ভিডিওর মাঝে একটি গান শুনেছিলাম, আবারও ভিডিওর লাস্টের দিকে আমরা আরেকটি গান শুনতে চাই, আপনি কি শোনাবেন একটু?
অবশ্যই শুনতে আমি নিশ্চয়, তুমি আসলে পরে তো অনেকগুলোই গান গাও, তুমি আর একজন আসে না, সে আসতলা থেকে সেও, তাই না?
তাহলে হ্যাঁ, হুম হুম আচ্ছা, যখন আমি চলে এসেছি একটি গান আমিও শুনি এবং সকল দর্শকদেরও শোনাই আপনার গলা থেকে।
তো সুতরাং হ্যাঁ, বাট ইয়াদ করতে হবে, মনে করতে হবে কোন গানটা গাইবে।
হ্যাঁ, একটু ইয়াদ করেন, মানে একটু মনে করেন, আপনার যেহেতু মধুর কণ্ঠ,
হুম, তাই তো ঠিক কথা, মানে কোন গানটা গাওয়া যায়।
একটু
হুম,
মনে পড়েছে।
<laughs> তো এটাই গাইবো সেটা
হ্যাঁ হ্যাঁ, গান, ওটাই গান।
कितना प्यारा तुझे रब ने बनाया, हो कितना सोना तुझे रब ने बनाया, जी कर देखता रहूं, तू है जोकर तू है पागल, तू है दिलबर जाना, तू है पागल तू है जोकर, तू है दिलबर जाना। क्या सबसे यारा प्यारा मेरा राजा हिंदुस्तानी, हो कितना सोना तुझे रब ने बनाया, हो कितना प्यारा तुझे रब ने बनाया, जी करे देखता रहूं। <laughs> पागल कहेगा।
সত্যি খুব সুন্দর, এখনও যে আপনার কণ্ঠটা এতটাই সুন্দর, সত্যি হৃদয় এক নিমেষে যেন ঠান্ডা হয়ে গেল। খুবই সুন্দর আপনার কণ্ঠ। Bye bye.
Bye bye.
আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু রানু মণ্ডলের বিষয়ে জানতে পারলেন এবং রানু মণ্ডলের মেয়ে সাথীর বিষয়ে অনেক কিছুই জানতে পারলেন এবং রানু মণ্ডলের সেরা দুটি গান কিন্তু আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে আমি শোনালাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।